সিয়াম সাধনার মাস পবিত্র রমজান। সবার আগে দু হাজার পঁচিশ সালের রমজান শুরুর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। দেশটির ফাতোয়া কাউন্সিল জ্যোতির্বিদ্যা গণনার ভিত্তিতে এই তারিখ ঘোষণা করেছে।
মাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, দুই হাজার পঁচিশ সালে পহেলা রমজানে ঘটতে চলেছে এক বিরল ঘটনা। সেই দিনের সাক্ষী হতে চলেছে বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা।
সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালাম সাহলান। সম্মানীয় দর্শক, পবিত্র রমজানের শুভেচ্ছা। দর্শক, ইতিমধ্যে কিন্তু সৌদি আরবে রমজানের চাঁদ দেখা গিয়েছেন এবং আমাদের এই বাংলাদেশে কবে রমজান শুরু হচ্ছে এই বিষয়গুলো নিয়ে এবার সৌদি আরব থেকে কি বলেছেন চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের বাংলাদেশে কবে রমজান শুরু হচ্ছে এবং কবে তারাবি শুরু হতে যাচ্ছে। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সিয়াম সাধনার মাস পবিত্র রমজান। সবার আগে দু হাজার পঁচিশ সালের রমজান শুরুর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। দেশটির ফাতোয়া কাউন্সিল জ্যোতির্বিদ্যা গণনার ভিত্তিতে এই তারিখ ঘোষণা করেছে। শুক্রবার গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। অস্ট্রেলিয়ার গ্র্যান্ড মুফতি ডক্টর ইব্রাহিম আবু মোহাম্মদ এক বিবৃতিতে বলেন, শুক্রবার সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বত্রিশ মিনিটে এবং রমজান মাসের নতুন চাঁদ অস্ত যাবে একই রাত সন্ধ্যা সাতটা চুয়াল্লিশ মিনিটে। এর অর্থ হল সূর্যাস্তের পর নতুন চাঁদ বারো মিনিটের জন্য দিগন্তে দৃশ্যমান থাকবে। আজ পার্থে সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা বাউন্ন মিনিটে এবং রমজান মাসের নতুন চাঁদ অস্ত যাবে সন্ধ্যা সাতটা আট মিনিটে। এর অর্থ হল সূর্যাস্তের পর নতুন চাঁদ ষোলো মিনিটের জন্য দৃশ্যমান থাকবে। অর্থাৎ এদিন থেকে রমজান মাস শুরু হচ্ছে। তবে এই রাতে সেখানে তারাবি হবে কিনা কিংবা পূর্ণাঙ্গ চাঁদ দেখতে আরও একদিন অপেক্ষা করবে কিনা সেই সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকেই জানাই অগ্রিম ঈদ মোবারক। মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবানের পরেই আসে রমজান মাস। সেই হিসাবে আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে রমজানের। দু হাজার পঁচিশ সালের রমজান মাস ও ঈদুল ফিতরের তারিখ কিন্তু এইমাত্রই জানিয়ে দিলেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল দারোয়ান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, যা কিনা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো দর্শক, আমরা এখন দেখে নেব কবে বাংলাদেশ ও দুবাইয়ের রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হচ্ছে বাংলাদেশে, এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। চন্দ্রবর্ষ পঞ্জিকা অনুযায়ী আরবি বছর কিন্তু সব সময় গণনা করা হয়ে থাকে। কবে কোন মাস শুরু হবে তা সম্পূর্ণভাবে নির্ভর করে চাঁদ দেখার উপর। আর এই কারণে প্রতি বছর রমজানের সময় পরিবর্তন হয়। রমজানের চাঁদ দেখা যাবার পর ওই দিন রাতেই তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হবার সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজান মাসের চাঁদ দেখা যাবে বলে জানিয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সেই হিসাবে পয়লা মার্চ অর্থাৎ মার্চের এক তারিখেই প্রথম রোজা শুরু হয়ে যাবে। আর বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে রোজার ঈদ কিন্তু পালন করা হবে তিরিশে মার্চ। পৃথিবীর অনেক দেশে এখনও খালি চোখে চাঁদ দেখাকেই প্রাধান্য দেওয়া হয়। বিশেষ করে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার দেশগুলিতে কিন্তু খালি চোখেই চাঁদ দেখে রমজান মাসের শুরু এবং ঈদ পালন করার ঘোষণা দেওয়া হয়।